পুকুরটা। এখানে আমার নতুনভাবে মাছ ছাড়ছি, মোটামুটি 1.5 মাস হলো আর কি। তা 1.5 মাসের ভিতর আমি খাদ্য খোরাক বলতে কি ফিট খাওয়াইতে হয়, এর ভিতর খোল দিতে হয়, সার প্রয়োগ করতে হয়, মাছের প্লান্টন তৈরি করতে হয়। এভাবে তৈরি করলে প্রতি দেখা যায় যে মাসে যে আয় আসে না তা না, আসে বাৎসরিক একটা আয় যেমন মোটামুটি দেখা করা যায় আর কি। সিলভার কাপটা
সিলভার কাপের সাথে কি কি রাখছেন আরো মাছ?
সিলভার কাপের মাছের সাথে আপনার দেখা যাচ্ছে রুই, মিরকা, তারপরে
ভুলবেন না। আপনাদের উৎসাহে আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা।
দিনাজপুরের ঘোড়াঘাটে ছোট বড় ৬১টি খামার রয়েছে। এসব খামারে লক্ষাধিক হাঁস পালন করা হচ্ছে।
প্রথমবারের মতো 200 দেশি মুরগির বাচ্চা তুলেছি। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর।
আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
প্রথমবারের মতো তুলে।
তো ভিউয়ার্স, ভিডিও টাইটেল দেখে এতক্ষণ হয়তো আপনারা বুঝে গেছেন আজকে আমি আপনাদের সামনে কি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কি কি শাকসবজি সারা বছর অর্থাৎ 12 মাস চাষ করা যায়। তো আমরা কিন্তু অনেকে অনেক ধরনের শাকসবজি চাষ করে থাকি, অনেক সময় জানি না যে কোন সবজিটা 12 মাস চাষ করা যায়। তো এমনই কিছু শাকসবজির নাম আজকে আমি আপনাদেরকে বলে দিব, যেই শাকসবজিগুলো আপনারা চাইলে সারা বছরই চাষ করতে পারবেন। তো আর দেরি কেন, চলুন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই আর জেনে নেই কি কি শাকসবজি আমরা 12 মাস চাষ করতে পারবো। যেই সকল শাকসবজিগুলো আমরা 12 মাস চাষ করতে পারবো তার মধ্যে অন্যতম।
দর্শক আসসালামু আলাইকুম। যশোর কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন পর্ব। আজকের পর্বে আপনাদেরকে নিয়ে এসেছি বেগুন খেতে, দেখাবো বেগুন। দেখেন বেগুন ধরেছে, ওই দেখেন এখানে এক জায়গায় কতগুলো বেগুন আছে দর্শক দেখেন।
রোদের ভেতরে ভালো একটা ক্লিয়ার হচ্ছে না দর্শক, দেখতেই থাকেন। দেখেন ডাল ভেঙে গেছে। যশোর কৃষি চিত্র ইউটিউব চ্যানেল, যেখানে চাষির চাষবাস করে সেই জায়গায় আমরা এই ভিজিট করে থাকি। যে কোনো ক্ষেত ভিজিট করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কৃষি পণ্য যেগুলো আছে, গরুর খামার, হাঁসের খামার, মুরগির খামার, ছাগলের খামার বা যে কোনো সবজি বাগান আমরা ভিজিট করে থাকি যশোর। দর্শক, আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, আমি আপনাদের বেগুন গাছগুলো লাগানো দূরত্বগুলো দেখিয়ে দিই। দেখেন, একটি গাছ থেকে আরেকটি গাছ প্রায় 1.5 হাত দূরত্ব আছে। তবে দর্শক দেখেন আগাছা কিভাবে দমন করে রেখেছে, এভাবে দমন করে আগাছা দমন করে রাখবেন। এই দেখেন, এই লাইনটা দেখেন, আগাছা নেই কোনো। যে কোনো চাষের সফলতা পাইতে হলে অবশ্যই আগে আগাছা দমন করে রাখবেন। দর্শক দেখতে পাচ্ছেন বেগুন গাছ, বেগুন গাছে বেগুনও ধরেছে, বেগুন তুলেছে, খুব বড় বড় বেগুন আছে দর্শক। দেখেন এপাশে বেগুন, এপাশে আছে। আর লাগানোর সিস্টেমটা দেখেন, পদ্ধতিটা দেখে নিন কিভাবে লাগাইছে বেগুন গাছ। এভাবে লাগাবেন, অবশ্যই আপনারা পরিচর্যা করবেন ঠিক মতন। এখন এই যে উপরে নেট দিয়ে দিচ্ছে, দেখেন নেট দেওয়া আছে যাতে পাখিটি না খেয়ে যেতে পারে বেগুন, সেজন্য নেট দিয়ে রেখেছে। দেখেন, দেখতেই থাকেন দর্শক, প্রচুর বেগুন হয়েছে দর্শক, প্রচুর বেগুন হয়েছে। এখানে প্রায় 2 বিঘা ভুঁই বেগুন লাগানো। দেখেন পুরোটাই দেখাই দিচ্ছি বেগুন ভুঁই। এই যে ভুঁই, আমি ভুঁইয়ের মাঝখান সোজা দাঁড়িয়ে আছি। দেখেন পুরো 2 বিঘে ভুঁই আছে। আপনারা যে যে ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা অবশ্যই সেই ভিডিও আপনাদের সামনে আনার চেষ্টা করব।
আপনাদের সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও করতে উৎসাহিত আমরা থাকি। লাইক করবেন, আর অবশ্যই যে কোনো ভুল ভ্রান্তি হলে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমরা সেগুলো চেষ্টা করবো আবার ঠিক করে ঠিকভাবে ভিডিও করার জন্য। একটা বেগুন দেখেন কত বড় হয়েছে, প্রায় 500 গ্রাম এখনও হবে। বেগুনটি বাড়ি 12, বাড়ি 12 বেগুন। আপনারা বীজের দোকান থেকে বাড়ি 12 বলে এই বীজ এনে লাগাইতে পারবেন। অন্য জাতের বেগুনও আছে, একটা অন্য জাতের বেগুন, কিন্তু আগে যেটা দেখালাম ওটা হচ্ছে বাড়ি 12, ওটা লাগাবেন, ওটা সবচেয়ে বেগুন বড় হয়, ফলন বেশি। দর্শক, আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, এ পর্যন্ত কি শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।